হ্যালো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এটা খাজা মর্তুজ ক্যালিফোর্নিয়া থেকে। আমি যেহেতু মুভি রিভিউ করি না, কিন্তু মুভি সম্পর্কে একটা খুব বেশি জানি। আবার বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার একটা দারুণ কৌতূহল আছে। পাশাপাশি তুফান বা প্রিয়তমা এগুলো নিয়ে রিভিউ করেছিলাম বা জানিয়েছিলাম আপনাকে। আজকেও আমি Los Angeles Los Angeles city, Los Angeles county, California, Southern California, around here সবার জন্য আমি আবার আজকে বরবাদ নিয়ে কিছু কথা বলতে এসেছি। বরবাদ ছবিটা আপনারা বলবেন যে আমরা কি দেখব কি দেখব না, তো একটু আমার কথা বলে নিই। প্রথমে আমি একটু চিন্তায় ছিলাম যে এই ধরনের অ্যাকশন ধাঁচের মুভি, মারামারি, হুড়াধুরা, কোনো কাহিনী নাই, একটুতে নাচা গানা বাজে না আসে যাবে, আইটেম সং এগুলো সেগুলো চলে আসবে, তো এইগুলো মুভি আর কি দেখবো, এরকম দুঃখ দুঃখ একটা ভাব নিয়ে তারপরেও আমি গেছি ছবি দেখতে। শুধু দেখতে গেছি আপনাদের জন্য যে একটু রিভিউ করব। যদি আমার অনেস্ট রিভিউ কোনোদিন করি করব, হয়তো করব না, কিন্তু যদি আমি বলতে চাই যে মুভিটা আমি যখন গেলাম দেখলাম, তারপরে এতটুকু বুঝলাম আমার অ্যাকসেপ্টেশনের চেয়ে অনেক ভালো মুভি, অনেক ভালো মুভি। তার কিছু কিছু কারণ আপনাদেরকে বলবো যে কেন আপনারা দেখবেন। প্রথম কারণ দেখবেন যে ইধিকা পাল, ইধিকা পাল এই ছবির নায়ক, অসাধারণ একটা নায়ক, সে নায়ক চরিত্র অভিনয় করেছে, কিন্তু একটু ডার্ক সাইড আছে, সেজন্য পুরোপুরি নায়ক না বলে ভিলনও বলা যেতে পারে। অন the other hand এটা একটা দারুণ দারুণ মডার্ন যুগের, এইখান এখনকার যুগে একটা দারুণ প্রেম কাহিনী, একটা মডার্ন প্রেম কাহিনী। সেটার মধ্যে শাকিব খান যেমন মনে করেন যে পাপ নাকি বাপকেও ছাড়ে না, ওই জিনিসটা খুব সুন্দর করে এসছে। তার শাকিব খানের বাবা হচ্ছে মিশা সওদাগর, অসাধারণ অভিনয় করেছে। শাকিব খান তো অ্যাক্টর হিসেবে তো বিশাল ব্যাপার, ওনার তো কোনো কথাই থাকবে না। আমি গড়বড় করে ফেলতেছি, প্রথমে কাহিনীতে যাই। অসাধারণ একটা সুন্দর কাহিনী, একটা লাভ স্টোরি। স্টোরিটা আমি যদি খুব সংক্ষেপে বলি, শাকিব খানের বাবা মিশা সওদাগর ওনার ছেলের জন্য মানে একদম অন্ধ, ছেলে যাই করুক সেটাকেই সে সাপোর্ট দেয়। হ্যাঁ, সেক্ষেত্রে আবার এদিকে শাকিব খান একটা বড় লোকের একটা উচ্ছন্ন ছেলে, তাকে একটা মেয়ে প্রেমের ফাঁদে ফেলে। কথাটা কিন্তু মনে রাখবেন, প্রেমের ফাঁদে ফেলে, সত্যিকার ভালোবাসে না, প্রেমের ফাঁদে ফেলে। কিন্তু শাকিব খান ভালো হয়ে যায়, ড্রাগ ছেড়ে দেয়, ড্রিঙ্ক ছেড়ে দেয়, একটা মেয়েকে ভালোবেসে। এটার পরে শেষে কাহিনীটার কি হয়, এটার জন্য আপনাদের মুভি অবশ্যই দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। কেন দেখবেন? গানগুলো খুব সুন্দর, পিকচারাইজেশন আরও সুন্দর, কারণ প্রত্যেকটা গানের সাথে স্টোরি আছে। ওরকম না যে হঠাৎ করে গান আসলো আর গান চলতেছে গান চলতেছে, এরকম কিছু না। গানগুলোর সাথে কাহিনীটা চলতে থাকে, এটা একটা কারণ।
আবার বলতেছি, শাকিব খান, মিশা সওদাগর আর ইধিকা পালের অভিনয় ফাটাফাটি, খুব সুন্দর। আর লাস্টের টোয়েন্টি মিনিটসে এমন ড্রামাটিক, ওই যে ডিরেক্টর হৃদয় হাসান, ওর যে ডিরেক্টর, ওই ভদ্রলোক, ওর যে নাটক থেকে এসছে বা ওর যে ড্রামাটিক জিনিসগুলো এত বোঝে, এত সুন্দর করে পিকচারাইজেশন করা যায় করে, সেটা আপনি লাস্ট বিশ মিনিটে নাহলে বুঝতে পারবেন। আপনি শাকিব খান হন আর সাকিবিয়ান হন আর না হন, শাকিব খানকে পছন্দ করেন আর না করেন, কিন্তু লাস্ট টেন ডেজে আপনাকে কাঁদতেই হবে, আপনার চোখে পানি চলে আসবে, এমন সুন্দর একটা ড্রামা। তো আমার লস অ্যাঞ্জেলেসের বাসীরা, আপনারা বরবাদ মিস করবেন না। একটা অসাধারণ প্রেম কাহিনী, একটা অপূর্ব মডার্ন ছবি। তবে আমি ভালো বলি আর না বলি, এই ছবিটা একটা ব্লকবাস্টার ছবি। বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রি জানেন যে খুবই বস্তা পচা অবস্থা, সেক্ষেত্রে আমরা যে সুযোগ পেয়েছি এখনকার সময়, অন্য মুভির সাথে যদি কম্পেয়ার না করি, আমার আমার জন্য এটা বেস্ট সারা জীবনে। যেহেতু আমরা আমেরিকান মুভি অনেক দেখেছি, কোরিয়ান মুভি, বিদেশি movie, Chinese movie, Japanese movie, Indian movie, বলিউডের মুভি, তারপরে কলকাতার মুভি অনেক আমরা দেখেছি যারা মুভি পছন্দ করি। কোনো মুভির সাথে কম্পেয়ার না করে যদি একটা বলতে পারি যে আমাদের দেশের একটা ব্যয়বহুল বিগ বাজেটের ছবি আর অসাধারণ একটা,
চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
যদি এটাকে বলা হয় এক, সো হ্যাভিং সেড that, সব কথা শেষ কথা, আপনারা বরবাদ দেখুন, উপভোগ করুন, আর লাফালাফি ঝাপাঝাপির কিচ্ছু নেই। একটা সুন্দর প্রেম কাহিনী, একটা ভালো ছবি, আপনাদের ভালো লাগবে বলে আমি বিশ্বাস করি। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। আর যদি ভালো নাও লাগে, এক্সপিরিয়েন্সটা করেন। এটা একটা মডার্ন ছবি, এটা বাংলাদেশের ছবি, এটা একটা নতুন ছবি। Thank you.